কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমদে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমো বিষ্ণুপাদায় নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ওই কয়ার চালবো প্রভু, একটু কয়ার চালবো, আপনি জানেন কয়ার সব একটু এসকর্ট আছে। সকলে কি আমার অনেক অনেক স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আরও আমার এই সন্ধ্যাকালীন অধিবেশন হচ্ছে না, এই অধিবেশনে আমি জগন্নাথের কথা একটা বলিবার জন্যে আপনাকে বলেছিলাম না, এটা না? আচ্ছা, ঠিক আছে। আরও আমি এখানে প্রভুর অনেক কৃপা আমার উপরে আছে। আমি বলেছিলেন আমার থেকে আপনি কখনো চাইবে না ভালা বাংলা, আমি বাংলা ছেলে নেই। হ্যাঁ, কখনো চিন্তা করিবে না আমার থেকে ভালো বাংলা আপনি শুনতে পারবেন না, এটা মনে রাখতে হবে। কারণ আমি বাঙালি ছেলে নেই, আমি উড়িয়া ছেলে। আমি ইংলিশে প্রবচন দেয়, হিন্দিরে দেয় সবার সঙ্গে, কিন্তু তোমার এখানে আসছো তো, যখন একটু বাঙালি পড়ে যায় ভালো রকম, আর কিছু জ্ঞান আছে, কিছু একটু ভুল টুল হবে, প্লিজ মাইন্ড it, ওকে? কিছু ভাবিবে না, আমার কাছে আপনি স্পষ্ট বাংলা পাবেন। একটা ইচ্ছা করলে নেই আমার কাছে, আমার কাছে নেই, আমি কাকে কীভাবে দিব আপনাকে, ঠিক না? আমার নেই তো, নেই তো আমি কীভাবে দেবো? হরে কৃষ্ণ। আপনি মাইক ছেড়ে কোথাও যাননি, কেননা আপ ডাউন হচ্ছে, আপ ডাউন হচ্ছে, করে না। হ্যাঁ, বাতাস। আচ্ছা, হরে কৃষ্ণ। তাই এখনই আমি বর্ণনা করব যে কি জন্য মহাপ্রভু ভগবান বিষ্ণুর বা ভগবান কৃষ্ণের এই রূপটা। বাসুদেব ঘোষ বলে যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। তারপরে জোড় হস্ত বলুন, বাসুদেব বলো করে জোড় হস্ত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
ঘোষ বলে করে জোড়া হাত,
কি ভাবে, কি জন্য, হ্যাঁ, কি কি নিমিত্ত এটা ভগবান এটা রূপ আগে আমি আজ বর্ণনা করব। আর যেটা বর্ণনা করব তা হচ্ছে মহাপ্রভুর আস্বাদনীয় জিনিস। কেননা মানে আমি মহাপ্রভুর পরম্পরা ছেড়ে, মহাপ্রভু যেগুলো আদেশ নির্দেশ আমাকে দিয়েছে তাকে ছেড়ে আমি কিছু বলতে পারবো না। কেন আমি মহাপ্রভুর মন্ত্রে মহাপ্রভু সম্প্রদায় আমি এসেছি না। আমার কর্তব্য হচ্ছে আমার সম্প্রদায়ের লোকগুলো যেগুলো আচার্যগুলো যে জিনিসটাকে ব্যাখ্যা করেছেন তাই আমি ব্যাখ্যা করব। হরে কৃষ্ণ। চলো, আমি বলেছিলাম না কৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরবপু তাহার বলেছিলেন না সকালে? ছিলেন নাকি আপনি ছিলেন না? আরো বলছিলেন যে মা ওকে নিয়ে যাও, মাকে ওকে নিয়ে যাও, ছেলেটা নিয়ে যাও। আরো আমি আজ বলবো যে কৃষ্ণ যতক খেলা সর্বোত্তম নরলীলা মর্মটি তাহার সবে না। তো যতগুলো লীলা হয়েছে মহাপ্রভু এই কৃষ্ণের সর্বোত্তম লীলা হচ্ছে, আস্বাদন লীলা হচ্ছে কি নরলীলা। মা তো নিয়ে যাও, আচ্ছা ছেলেটা নিয়ে যাও বাইরে, একটু দূরে থাকো। আরো এই জন্যে সবচেয়ে ভালো আস্বাদন করতে হয় ভগবান যখন নরলীলা করলেন, রামচন্দ্র ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম লীলা করলেন, যেটা রামায়ণ অত মাধুর্য আছে না। আর তারপরে ভগবান কৃষ্ণচন্দ্র লীলা করলেন, এটা আরও মাধুর্য, কেননা বিধি নিষেধ ছেড়ে লীলা করলেন, এই জন্য আরও মাধুর্য। কিন্তু মহাপ্রভুর রামচন্দ্র লীলারে কি হলো, লীলাতে কি হলো না, অনেকগুলো নীতি নিয়ম থাকলো না, কিন্তু কৃষ্ণচন্দ্র লীলারে ভগবান কৃষ্ণ লীলা কি হলো, কিছু নিয়ম তো থাকলো না, সবাইকে উল্লঙ্ঘন করি, সকলে নীতি নিয়মকে উল্লঙ্ঘন করি, লঙ্ঘন করি এটা লীলা করলো। হ্যাঁ, এই জন্যে অনেক আস্বাদন হলো। তারপরে কি হলো না, ভগবান বললেন শ্রীমতী রাধারানীকে যে আমি কিছু লীলা করা চাই। কোথায়? এই মর্ত্যমণ্ডলে, কেন মর্ত্যমণ্ডল সবচেয়ে ভালো উপযোগী। আরও আমি কি করব না, এই লীলা করলে আমাদের ভক্ত জন্যে কিছু কি খোরাকি থাকবো, খাদ্য থাকবো না। হ্যাঁ, এইটা এই জন্য বললো ভক্তানাং হ্যাঁ, আদা আছে। হরে কৃষ্ণ। কাকে বলছি? একটা আদা নিয়ে আসো। কি জন্য টোনটা চেঞ্জ হয়েছে, ক্লাইমেটিক কন্ডিশন চেঞ্জ হলো তো টোনটা চেঞ্জ হচ্ছে। অনেকদিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল, হ্যাঁ 20 দিন হয়ে গেল, কি হয়েছে না কথা চলছে না। যারা তারা দিয়ে দিয়ে না, তারপরে কি হলো না, বললো যে রাধা চলো আমি একটু লীলা করবো। কোথায়? মানে ভৌম বৃন্দাবনে কিছু লীলা করবো, চলো। রাধা শ্রীমতী রাধা বললেন না প্রভু আমি যাব না, কেননা যদি যাব তাহলে কি হবে, অনেকগুলো লীলা করতে হবে। মর্তর মানুষগুলো ভালো নয়। ভালো মর্তের মানুষগুলো ভালো, এই মর্তের মানুষগুলো ভালো, কিছু বলে না, কিছু বলবি না, আমি বুঝলো না, তুমি মানে কিছু বুঝতে পারো না আমার ভাষাটা, চুপচাপ থাকো। মর্তের মানুষগুলো ভালো কি? কেন না কাকে কেউ সহ্য করতে পারে না, ঈর্ষা থাকে। জগৎজননী সীতা মাতা আসলেন, তারা নামে লিফলেট বেটে দিল নেই। জগৎজননী সীতা মাতা আসলেন, তারও নামে বি কি হলো, ক্রিটিসাইজ লিফলেট বেটে দিল। লিফলেট জানেন তো, প্রচারপত্র বেটে দিল। আরো আমি যাব, আপনি বলেছেন লীলা করার জন্য, আপনি নিশ্চিতভাবে আপনার ইচ্ছা আছে কিছু পারকীয় লীলা করব। পারকীয় লীলা তো অনেক জিনিস আছে না, যাই লোকগুলো কি বলবো, লোকগুলো বলবো আমাকে কি না আমি নিন্দা করব। ভগবান বললো নেই নেই, আমি যাব, আমি দুইজন যাব, আমি কি করব না কিছু লীলা করব, আর লীলাকে আমি ভক্তর জন্যে ছেড়ে চলে আসবো। ভক্তগুলাকে আস্বাদন করে কি হবো না কি হবে না, এটা আস্বাদন করব এবং ভালো মতো আমার চিন্তা তোমার চিন্তায় থাকতে পারবে।
এই জন্য চলল। আরো রাধারানী বলল, আমি ঠিক আছে না, সবাই তোমার লীলা তোমার কীর্তি গান করব, শ্রীমতী তোমার কীর্তি গান করবো, তাহলে ঠিক আছে আপনি কি করুন, আপনি চলুন, আমি চলবো গোবর্ধন চলবো, তারপরে বৃন্দাবন ধাম চলবো, তারপরে আর কি যমুনা নদী চলবো, তাহলে লীলা হবে না। যদি বাদ্য কিছু থাকে না, গানা টানা ভালো হয়? বাদ্য যদি কিছু বাদ্যযন্ত্র যন্ত্র যদি কিছু থাকে না থাকলে গানা টানা ভালো হয় কি? কখনো ভালো হবে না। কখনো ভালো হবে? আরো বাদ্যযন্ত্র থাকতো কিন্তু বজানাওয়ালা ঠিকানা নেই, হবে কি? ইন্টারেস্ট নেই বাজানোর জন্যে, তাহলে হবে কি? বাদ্যকার ভালো হবার উচিত আছে। সবাই যখন ঠিক হয়ে গেল তখন চললো কোথায়? গোলক এসলো, লীলা করলো, লীলা করলার পরে লীলা করলো, লীলা করলো, অনেক লীলা করবার পরে কি হলো না আস্বাদন করলো, পরকীয়া ভাব আস্বাদন করলো। পরকীয়া যখন আস্বাদন হলো, এই কথাটা কি হয়েছে? পরকীয়া মানে সৌকিয়া, পতি পত্নীর কিছুটাই থাকে না, কি থাকে না? না বিরহ থাকে না, খালি মিলন মিলন। কিন্তু বিরহ না থাকলে প্রেমকে আস্বাদন করতে হবে না। আরে জানা আমার কথা বুঝতে পারবো না আমার কথা, হ্যাঁ, প্রেমকে আস্বাদন করতে পারবো না। এই জন্য কিছু বিরহ থাকতে হবে, এই মিলন বিরহ থাকতে হবে। বিরহ থাকলে মিলনের আস্বাদনটা ভালো মতন হয়। হরে কৃষ্ণ। এই জন্য শ্রীকৃষ্ণ গোস্বামী বললেন, বিক্রীতং ব্রজবধূভির ইদং চ বিষ্ণু সদা বিনীত শুনয়াৎ অথ বর্ণয়াদ যঃ ভক্তিং পরাং ভগবতী প্রতিলভ্য কামং হৃদরোগম আশু অপহনতি অচিরান ধীরং। বললেন শুকদেব গোস্বামী, হে রাজন, ব্রজবধূর সঙ্গে ভগবান কৃষ্ণ যে লীলাটা করলেন, এই লীলাটা হচ্ছে সর্বোত্তম লীলা। তাকে আস্বাদন করলে কি হবে? ব্রজবধূ ইদম চ বিষ্ণু, আস্বাদন করলে কি হবে না, আস্বাদন করলে কি হয়েছে? একটা জিনিস আছে, দেরি করে তুমি সবাই দেরি করে আসছো, কি জন্য দেরি করে আসছো? আমি বললো, ডিক্লারেশন হলো মহারাজ কিছু না কিছু কথা বলবে, কিন্তু তুমি কি করলো, দেরি করে আসছো কেন? হ্যাঁ, কি করে দেরি করে আসছো কেন? ধীরে ধীরে আসছো, হলি চুলি আসছো কেন? হ্যাঁ, কিভাবে হবে?
কথা শোনার এটা পিপাসা থাকা, হ্যাঁ, উচিত না? হ্যাঁ। এক minute. Hare Krishna. Sorry, because I'm trying to say something, but situation not allowing me to tell. আমি কিছু বলতে চাই, কিন্তু কি হচ্ছে দেখো, কণ্ঠটা তো খারাপ হয়ে যাচ্ছে না। বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াং। এই মাইকটা খারাপ আছে, এই জন্য আমার কণ্ঠটা খারাপ হচ্ছে। নিয়ে রাখো, বার করো, নিয়ে গেল। বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াং, সরি সরি, বিক্রীতং ব্রজবধূভির ইদং চ বিষ্ণু সদা বিনোদ শৃণুয়াদথ বর্ণয়াত চ ভক্তিং ভগবত প্রতিলভ্য কামং হৃদ্রোগং আশু অপহনতি অচিরান ধীরঃ। শুকদেব গোস্বামী বললেন, রাজা, বিশেষ ক্রীড়া ভগবান করেছিলেন বধূবর সঙ্গে। সে লীলা যে শুনে কি হয়, মানে ভক্তর যে শুনে তার কি ভগবানের প্রতি ভক্তি জাত হয়। যখন ভক্তি জাত হয়ে যায় না, সুদূর আসু মানে হৃদয়ের রোগটা চলে যায়, ছেড়ে চলে যায়। কি কাম, কাম, কাম হচ্ছে হৃদয়ের রোগ। হ্যাঁ, চক্ষুর মেডিকেল, চক্ষুর হাসপাতাল এটা আছে না? এটা হচ্ছে আবার খুলেছে কি, কি হাসপাতাল? হৃদয়ের হাসপাতাল। আমার হৃদয়টা জাম হয়েছে না, জাম হয়েছে কি জন্যে? বিষয়ের জন্য জাম হয়েছে। অনেকগুলো বিষয় থাকে।